আমরা প্রতিদিন যে কলা খাই, সেটা হয়তো আমাদের মনে হয় সহজে জন্মায়, কিন্তু আসলে এর পেছনে আছে আধুনিক কৃষি প্রযুক্তি আর বিশাল এক ফ্যাক্টরির সদৃশ খামারের গল্প। চলো আজ জেনে নিই কীভাবে ফ্যাক্টরিতে কলা চাষ করা হয়। বড় কোম্পানিগুলো প্রথমে হাজার হাজার একর জমি বেছে নেয়। সেখানে মাটি পরীক্ষা করা হয়, যাতে বোঝা যায় মাটির গুণাগুণ কলা চাষের উপযুক্ত কিনা। তারপর জমি সমান করে গভীর চাষ করা হয়। আধুনিক ট্রাক্টর ও মেশিন ব্যবহার করে জমি প্রস্তুত করা হয়, একেবারে কারখানার মতো নিয়মে। সাধারণ গ্রামের কৃষকরা চারা নেয় পুরনো গাছ থেকে, কিন্তু ফ্যাক্টরির খামার চারা তৈরি হয় টিস্যু কালচার ল্যাবরেটরিতে। এখানে বিজ্ঞানীরা ছোট ছোট কোষ থেকে শত শত নতুন কলার চারা তৈরি করেন। ফলে সব গাছ হয় একেবারে একই রকম, রোগবালাই কম হয় এবং ফলন হয় বেশি। ফ্যাক্টরির খামারে নিয়মিত বিজ্ঞানীরা গাছ পরীক্ষা করেন। সেন্সর আর ড্রোন ব্যবহার করে দেখা হয় কোথাও রোগ ছড়াচ্ছে কিনা। প্রয়োজনে সাথে সাথে ওষুধ স্প্রে করা হয়। এভাবে পুরো খামার চলে একেবারে বৈজ্ঞানিক ব্যবস্থাপনায়। তারপর আসে টিস্যু কালচারের চারা রোপণ করা হয় সারি সারি লাইনে। স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে মাটিতে সার দেওয়া হয়। সেচের জন্য থাকে ড্রিপ ইরিগেশন, যেখানে নির্দিষ্ট পরিমাণ পানি সারি সারি গাছের গোড়ায় পৌঁছে যায়। অনেক জায়গায় ড্রোন বা প্লেন ব্যবহার করে ওষুধ ও পানি ছিটানো হয়, যাতে সময় ও শ্রম বাঁচে। এরপর আসে কলার থোকা সংগ্রহ। প্রায় 8 থেকে 9 মাস পর গাছে আসে বিশাল কলার থোকা। প্রশিক্ষিত শ্রমিকরা থোকাগুলো কেটে নেয় বিশেষ কৌশলে। অনেক সময় মেশিন ব্যবহার করে এগুলো খামার থেকে প্রসেসিং ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরির ফার্ম থেকে কেটে আনা কলার থোকাগুলো প্রথমে ট্রাকে করে পাঠানো হয় বিশাল প্রসেসিং ফ্যাক্টরিতে। এখানে শুরু হয় কলার নতুন যাত্রা। প্রথম ধাপে শ্রমিকরা বিশেষ কনভেয়ার বেল্ট মেশিনের মাধ্যমে কলার থোকাগুলো নিয়ে আসে ভেতরে। প্রতিটি থোকা সাবধানে ঝুলিয়ে দেওয়া হয় একটি লাইনে, যেন কলাগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এরপর শুরু হয় ধোয়ার কাজ। বিশাল পানির ট্যাঙ্কের ভেতরে কলার থোকা ডুবিয়ে রাখা হয়। কখনো কখনো মেশিন থেকে ঝর্ণার মতো পানি পড়ে কলাগুলো ধুয়ে নেওয়া হয়। এতে করে মাটি, ধুলো বা কোনো রাসায়নিক পদার্থ থাকলে সেগুলো পরিষ্কার করা হয়ে যায়। ধোয়ার পর আসে বাছাই আর কাটার ধাপ। বড় বড় থোকা থেকে শ্রমিকরা বা স্বয়ংক্রিয় মেশিনে কলাগুলো আলাদা করে কেটে নেওয়া হয়। সাধারণত 2 বা 3টি কলা একসাথে রেখে ছোট আকারে কেটে দেওয়া হয়। তারপর এই ছোট ছোট কলার অংশগুলো আবারও পানিতে ডুবিয়ে ধোয়া হয়। এই ধাপকে বলে ডাবল ওয়াশিং। এর উদ্দেশ্য হলো কলা একদম ঝকঝকে আর পরিষ্কার করা। পানিতে ভেসে থাকা কলাগুলো দেখে মনে হয় যেন সোনালি ফলগুলো নাচছে।
পরিষ্কার হয়ে গেলে শ্রমিকরা কলাগুলো তুলে নেয় বিশেষ টেবিলে। এখানে মান অনুযায়ী আবার বাছাই করা হয়। একদম সুন্দর দাগহীন কলাগুলো আলাদা করা হয় রপ্তানির জন্য। আর যেগুলো আকারে ছোট বা সামান্য দাগযুক্ত, সেগুলো স্থানীয় বাজার বা অন্য কাজে ব্যবহার করা হয়। সবশেষে নির্বাচিত কলাগুলো যায় প্যাকেজিং লাইনে। প্রতিটি কলা শুকিয়ে নেওয়া হয়, তারপর ঝকঝক বক্সে রাখা হয়। অনেক সময় এর গায়ে লাগানো হয় ব্র্যান্ডের লেবেল। এভাবে ফ্যাক্টরি থেকে বেরিয়ে আসে হাজার হাজার টন কলা, যেগুলো বাজারে গিয়ে মানুষের হাতে পৌঁছায়। মানুষের হাতে পৌঁছানোর আগে ফ্যাক্টরি থেকে প্যাকেজ হওয়া কলা ট্রাক বা জাহাজে করে যায় শহরের বাজারে বা বিদেশের সুপার শপে। সেখানে সাজানো কলাগুলো দেখে আমাদের মনে হয় অত সহজেই পাওয়া গেল, অথচ এর পেছনে আসে বিশাল এক কারখানার মতো ব্যবস্থাপনা। একটি সাধারণ ফল কলা, কিন্তু এর ক্ষেত থেকে শুরু করে তোমার হাতে পৌঁছানো পর্যন্ত যাত্রা যেন এক বিশাল চেইন। এই যাত্রা না থাকলে আমরা এত সহজে প্রতিদিন কলা খেতে পারতাম না। তাই পরের বার যখন কলা খাবে, মনে রেখো, এটা শুধু ফল নয়, এটা বহু মানুষের পরিশ্রমের ফলাফল। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে ভুলবে না। তোমাদের মতামত জানাতে নিচে কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে কলার এই দারুণ যাত্রার গল্প। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অনেক মজার ভিডিও আসছে।